আজকে প্রশ্ন উত্তরে যাওয়ার আগে তোমাদেরকে একটি ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে রাখি। আজকে কিন্তু পরীক্ষায় যে প্রশ্ন হয়েছে সেখানে কিন্তু তোমরা দুই নম্বর সকলেই পেতে পারো, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো, কারণ এবছরে প্রশ্নপত্রে একটু অন্যরকম হয়েছে, সেখানে সামান্য একটু হয়তো ভুল থাকতে পারে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এসব এ বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে যে উচ্চ মাধ্যমিকের বাংলার পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন উত্তরের সম্পূর্ণ নির্ভুল সমাধান, এমসিকিউ এসিকিউ সবগুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রশ্নের উত্তরে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটু অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করতে যেন ভুলো না। এখানে প্রথম প্রশ্ন, সংসারে নাকি মন নয়, এখানে যার কথা বলা হয়েছে সে হলো উত্তর গ অপশান নিখিল। দুই, সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তিন দাগ, আর বৃষ্টির সঙ্গে বাতাস জড়ালো হলে তারা বলে, উত্তর হবে অপশান ক ফাঁপি। হ্যাঁ, আশা করি তোমাদের পরীক্ষা ভীষণই ভালো হয়েছে, কারণ এবছরে প্রশ্ন খুবই সহজেই প্রশ্ন হয়েছে। দেখে নাও তারপরের প্রশ্ন, তারা তা সে অন্য হাজার মাইল দূরে থাক আর তালা লাগানো গুদামে থাক, এখানে শূন্যস্থান হবে একত্রিশটা। পাঁচ হচ্ছে রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর গ অপশান শেষ লেখা। তারপরে দেখে নাও, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? অপশান হচ্ছে ক হবে হরিণের মাংস তৈরি করার জন্য। পরের প্রশ্ন দেখে নাও, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? উত্তর হবে জলের অন্ধকার ধূসর ফেনায়। এর পরের প্রশ্ন দেখে নাও, করুণদাস জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল কোথায়? উত্তর জঙ্গলে। বহুদিন কাঠ ড্যাশ কাটেনি শূন্যস্থানে, এটি অপশান ঘ হবে, অর্থাৎ উত্তর জঙ্গলে কাটেনি। আরে সবসময় কি অ্যাথলেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? এখানে উত্তর হবে অপশান ঘ নেপথ্যের হারমোনিয়াম বাদক। হ্যাঁ, এবারে দুটি প্রশ্ন সবাই আর কি বলা যেত অপশান ছিল না, সেক্ষেত্রে সবাই কিন্তু নাম্বার সেখানে পেতে পারো। পরে আমি আসবো, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো সম্পূর্ণ ভিডিওটি। এর পরের প্রশ্ন দেখে নাও, নয় দাগে এগারো দাগের প্রশ্ন, এটিও কিন্তু সহজ একটি প্রশ্ন। রাজা রথারোহণ নাটয়তি, এ কথাটির অর্থ হলো, উত্তর ঘ হবে রাজা রথের আরোহণ করার ভঙ্গি করলেন। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন, উত্তর হবে অপশান ক দিলদার। পরে অথবা প্রশ্ন, কথা মানিকের মালিকের কানে তুলবেন না চাটুজ্য মশাই। কথাটি হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। তারপরের প্রশ্ন দেখে নাও, জয়তরণে ঠাসা এখানে যে জায়গাটির কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রোম। জল পানের আশায় মর্দনাকে কতবার পাহাড়ের চূড়োয় উঠতে হয়েছিল? এটি উত্তর হবে তিনবার। বাক্যের অব্যবহিত বিশ্লেষণের কথা বলেছিলেন অপশান খ হবে ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হলো কি ধরনের প্রত্যয়? উত্তর হবে পরাধীন রূপমূল। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের প্রশ্ন দেখে নাও, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন, উত্তর হবে খ অপশান বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, নবজীবনের গান কার রচনা? উত্তর অপশান খ যতীন্দ্রনাথ মৈত্র। পরে এসেকু পরে দেখো, পরে যে প্রশ্নটা আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? অপশান ঘ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো অপশান গ ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক হলেন ঋত্বিক ঘটক। পরে দেখে নাও এসিকিউ প্রশ্ন, বুড়ো কর্তার মারা যাওয়ার সময় বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিল? উত্তর হবে বুড়ো কর্তার মৃত্যুর জন্য বড় পিসিমা তার ছোট বেয়ায়ের নিয়ে আসা তান্ত্রিককে দোষারোপ করেছিলেন। পরের প্রশ্ন, অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় অত্যাচার বলেছেন? উত্তর, বক্তা মৃত্যুঞ্জয় জানিয়েছেন যে সে না খেলে তার অসুস্থ স্ত্রী সে অন্ন গ্রহণ করবেন না। এই বিষয়টিকে বক্তা অন্যায় ও অত্যাচার বলে বিবেচনা করেছেন। সেখানেই গড়ে উঠেছে একটি বাজার। বাজারে কী কী জিনিসের দোকানে ছিল? এখানে দেখো, গ্রামের ছোট্ট বাজারটির তিনটি চায়ের দোকান ছিল, দুটি সন্দেশের, তিনটি পোশাকের ও একটি মনোহরীর ও দুটি মুদিখানার দোকান সেখানে ছিল। এরপরের প্রশ্ন দেখে নাও, অথবা তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? চৌকিদারের দুদিকে মারমুখী হিন্দু ও মুসলিম জনতা ফ্যালফ্যাল করে চেয়ে দেখে দেখে তথাকথিত বুড়ি মৃতদেহটি নড়ছে এবং সে উঠে বসবার চেষ্টা করছে। অলস সূর্য এঁকে দেয়। অলস সূর্য কি এঁকে দেয়? মহুয়াদেশ কবিতা অনুসারে অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে উজ্জ্বল আলোক স্তম্ভ এঁকে দেয়। কঠিনের ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? উত্তর হবে সত্য কঠিন হওয়া সত্ত্বেও সত্য কখনো বঞ্চনা করে না, তাই কবি কঠিনকে ভালোবেসেছিলেন। নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? উত্তর, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবি মৃদুল দাশগুপ্তের ক্রোধের বহির্প্রকাশের স্বাভাবিক বলে মনে করেন, অর্থাৎ এখানে তার ক্রোধের যে বহির্প্রকাশ সেটি হয়েছিল। হ্যাঁ, এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পোস্ট করা হয়ে থাকে, তাই আগামী পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো সঠিক সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং এ প্রসঙ্গে বলে রাখি, আগামীতে যে কলেজ, সেই কলেজের বিভিন্ন বিষয় এর উপরে কিন্তু প্রশ্ন উত্তর পোস্ট করা হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরের প্রশ্ন দেখে নাও, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। উত্তর, নির্মম শিকারে নিক্ষিপ্ত গুলিতে বিদ্ধ নিরীহ নিরপরাধ হরিণের দেহের রক্তে নদীর জল মচকা ফুলের মতো পাপড়ির মতো লাল হয়ে উঠেছিল। এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাটি, পুলিশ আসছিল কেন? উত্তর, শোভাযাত্রীরা মিছিল করে আসছিল, তাদের বক্তব্য ছিল চল চাল চাই কাপড় চাই, এই কারণে পুলিশ আসছিল। কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচটা ধরেছিলেন? উত্তর হয় মোহাম্মদের ক্যাচটা আর কি ধরেছিলেন প্রম্পটার কালীনাথ সেন। এখানে বলে রাখি, এখানে কিন্তু এই যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু অথবা থাকার কথা, কিন্তু এখানে অথবা নেই। এটা আশা করি বিষয়ে চর্চা হবে এবং তোমরা সেখানে কিন্তু ফোন নাম্বার আর কি পেতে পারো। পরের প্রশ্ন দেখে নাও, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা দিয়েছিল? উত্তর, গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বললেন এবং পাথরটা তুলতে দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে আসছে। ভাষা সৃষ্টির ও প্রয়োগের ক্ষেত্রে মস্তিষ্কের কোন গোলার্ধে বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর, বাম গোলার্ধে। রূপতত্ত্বে ভিত্তি বলতে কী বোঝায়? পদের যে অংশে কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গের ভিত হিসেবে কাজ করে সে অংশের নাম হলো ভিত্তি। যেমন নাগরিকত্ব পদটির ভিত্তি নাগরিক, আর নাগরিক পদের ভিত্তি হলো নগর। ধাতুর সঙ্গে যে প্রত্যয় হয় সেটি অবশ্যই কৃৎ প্রত্যয়।
হ্যাঁ, পরের প্রশ্নগুলো দেখে নাও। বড় প্রশ্ন সবই কমন প্রশ্ন এসছে, আশা করি তোমরা সবই লিখেছো এবং ভীষণই সহজ প্রশ্ন হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তবে এবছরের পরীক্ষায় কিন্তু একটু ভুল দেখা গিয়েছে।
সবাই সবাই তোমরা ভিডিওটি শেয়ার করে এটি জানিয়ে দাও, কারণ পর্ষদের যে প্রশ্ন সেই প্রশ্ন অনুসারে কিন্তু নাটক তোমাদের যে অলৌকিক থাকে এবং তার সঙ্গে যে তোমাদের কবিতা আন্তর্জাতিক বোর্ড থেকে মজিনের প্রশ্ন তার সঙ্গে কিন্তু অর থাকে, কিন্তু এবছরে এখানে অর নেই। নাটকে সেখানেও কিন্তু অর থাকার কথা, তাই অর নেই। তাই অবশ্যই তোমরা এ বিষয়ে পর্ষদের দৃষ্টি আকর্ষণ করো, দেখবে তোমরা কিন্তু পরীক্ষা নাম্বার পেতে পারো এবং প্রচুর জায়গায় তোমরা এটাকে শেয়ার করে দাও।
এখানে বলে রাখি, দুই দাগের সাত এবং আট যে প্রশ্নটা আমি বলছি, সেই দুটি প্রশ্নের কিন্তু অথবা থাকার কথা, অথচ এবার এবছরে অথবা দেওয়া হয়নি। তাই ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করো এবং পর্ষদের দৃষ্টি আকর্ষণ করো, যাতে সবাই এই দুই নাম্বার সেখানে কিন্তু পেতে পারো। যদিও প্রশ্ন সহজ হয়েছে, আশা করি তোমরা এগুলো লিখেছো এবং সবারই পরীক্ষা ভালো হয়েছে, ভীষণ সহজ প্রশ্ন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না।